এই প্রশ্নে বলেছে যদি একটি রাস্তার তিনের দশ অংশ পঁয়তাল্লিশ কিমি হয় তবে ওই রাস্তাটির দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? খুবই সহজ একটি প্রশ্ন। বলেছে তিনের দশ অংশের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিমি, মানে দশ অংশের মধ্যে তিন অংশের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিমি। তাহলে তিন অংশের দৈর্ঘ্য যদি পঁয়তাল্লিশ কিমি হয় তাহলে কত গুণ হয়ে যাচ্ছে? তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে টোটাল রাস্তা তো দশ, তাহলে দশ এর পনেরো গুণ হয়ে যাবে কত কিমি? পনেরো দশে দেড়শো কিমি। তো টোটাল রাস্তা পেয়ে গেছে দেড়শো কিমি। এখন জানতে চেয়েছে ওই টোটাল রাস্তাটির দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত। তো টোটাল রাস্তা যদি দেড়শো হয় তাহলে এর দুইয়ের পাঁচ অংশ ইন্টু দুই বাই পাঁচ। এবার কাটাকুটি করলে পাঁচ, দেড়শো কাটলে তিরিশ, তিরিশ দুখানি ষাট, অর্থাৎ সিক্সটি কিমি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer.